হ্যালো গাইজ, আমি ST ROKO Gaming. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু আমি একদমই ভালো নাই, কারণ আজ আমি খেলতে চাচ্ছি এমন একটি গেম। যে গেমটি খেলতে যাচ্ছি গাইজ, সেটি শুধু গেম নয়, সেটি হচ্ছে একদম দুঃস্বপ্ন রাতের মতো। গেমটির নাম হচ্ছে baby in yellow. এই গেমের এর আগেও দুটি চ্যাপ্টার আমরা শেষ করেছিলাম, আর আজ আমরা যাচ্ছি তৃতীয় রাতের ভিতরে। আজ রাতে সেই শিশুটি কি আবার আগের মতো কি থাকবে, নাকি আজ এই গেমের ভিতরে ঘটবে কিছু ভয়ঙ্কর? তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভয়ঙ্কর গেমটি। তো ওকে গাইজ, আমরা চলে এসেছি আবার ভয়ঙ্কর গেমটির মধ্যে। গাটা আমার শিরশির দিতেছে এই ভয়ঙ্কর গেমটি শুনেই। তো আমরা এখন বর্তমানে লিফটের ভিতরে এসেছি, লিফটে খুলতে পারবো। লিফটটা খুলেছে, এখন আমরা নিয়ে বেবিটাকে যাব। বেবিটা দেখবো কীরকম আছে নাকি, কারণ বেবিটাকে টেক কেয়ার আমাদেরকে করতে হবে। তো বেবিটাকে নিলাম, নেওয়ার পরে এই বেবিটাকে যা সম্ভবত ফিডার দিতে হবে। তো ফিডারটা কোথায় আছে ওইটা আমাদেরকে বের করতে হবে। এদিকে ওয়াশরুম না, এদিকে নেই, এদিকে ওয়াশরুম সম্ভবত কিচেনে আছে যা সম্ভবত। কিচেন থেকে আমাদেরকে ফিডারটা এনে দিতে হবে। আমরা পার্ট টুতে দেখছিলাম ফ্রিজের ভিতরে ফিডারটা থাকে, তো ওইটা নিছি, ওইটা ওরে খাওয়াইতে হবে। ওকে, আমরা বেবিটাকে দিয়ে দিছি ফিডারটা। ফিডারটা খাইয়ে দিয়ে এখন আমাদেরকে বলা হবে কি করার জন্য। এখন আমাদেরকে বলা হয়েছে টেক টু বেড। ওকে, আমাদের উপরে গিয়ে বেডটি ওর খুঁজতে হবে যে ওকে আমরা শোয়াবো, সেই বেডটি আমরা খুঁজে বের করতে হবে। বাট এখানে তো সবগুলো দরজাই বন্ধ, কোনোটাই খোলা না। তো এটা এটা তো লক করা, এটা তালা মারা, তো এটা খুলে নাই। এখন কি করা উচিত? ওইখানে কি ওইদিকে যাই তো, ওই ওই লিফটটা খুলেছে তা সম্ভবত। হ্যাঁ, ওই লিফটটার মধ্যে তো এদিক দিক দিয়ে আমি বের হয়েছি তা সম্ভবত। ওকে, লিফটটা একবার ট্যাপ করে দেখি যে জায়গায় তার কিছু নেই, লিফটের মধ্যে দেখি কি আছে। আমরা দেখি লিফটটা কই নিয়ে যায়। ভাই লিফটের অবস্থা দেখেন, লিফট খারাপ হয়ে গেছে আবারও। ও আস্তে আস্তে কিন্তু বুথে আমাদেরকে সমস্যা করতেছে। ভাই আগের রুম আর এখন রুম দেখেন কতটা চেঞ্জ হয়েছে। আগে কিরকম ছিল আর এখন কিরকম ছিল। এখন বেবিটাকেও কি হয়েছে দেখি, যাবো যাই। ওকে, বেবিটার চোখগুলো দেখেন আগে কিরকম ছিল এখন কিরকম ছিল। আগে অনেক সাধারণ ছিল, এখন অনেক ভয়ঙ্কর হয়ে গেছে। তো এগুলো চলুন আগে আমরা দেখি বেডের ব্যবস্থাটা করি। ও আচ্ছা দাঁড়ান, ওই চাবিটা কিন্তু ওই রুমে ছিল, ওই আগের রুমে ছিল। এখানে এখানে চাবিটা আছে, বাট এখানের চাবিটা নিয়ে ওইটা খুলতে হবে। হ্যাঁ, ওইটা ওইটা খুলি। ওইটা খোলার পর এখান থেকে এখানে এই দেখেন এখানে আরেকটি দরজা আছে, ওইটাও খুলতে হবে। ওইটা খোলার পরে আমাদেরকে বেড বের করতে হবে। এখানে বেড আছে, এখানে কি করা উচিত আমাদেরকে? এখানে তো বেবিটাকে নিলাম, বেবিটাকে নিয়ে কি করব আমরা? না, বেবিটাকে নিয়ে কিছু করা যাবে না। এ দেখ, এখান থেকে আমরা চলে যাইতে হবে যা সম্ভবত।
এখানে কিছু আছে না? এখানে কিছু না, এখানে একটু লাইট পড়ে আছে। তো লাইটটি নিয়ে আমাদের কোনো কাজ নেই। তো ফার্স্টে আমাদেরকে এখান থেকে চলে যাইতে হবে, যা সম্ভবত হ চলে যাইতে হবে। দেখি চলে যাই, চলে চলে যাইতে হবে। বাট চলে যাওয়ার আগে আমাদেরকে সম্ভবত আবার লিফটে যাইতে হবে, যা সম্ভবত। আচ্ছা দাঁড়ান, আমাদেরকে আগে ফার্স্টে, না এটা বাঙ্গা আছে, চাবিটা বাঙ্গা, এই চাবিটা কাম কাজে লাগবে না। ফার্স্টে আমাদেরকে লিফটে যেতে হবে, লিফটে গিয়ে আগের রুমে যাইতে হবে। তো আমরা লিফটে চলে আসছি, লিফটে আগের রুমে চলে যাই, কারণ আগের রুমে আমাদের একটি চাবি আছে, ওই চাবিটা দিয়ে ওই দরজাটা খুলতে হবে, না হলে কিন্তু হবে না। আমি একটা জিনিস বুঝতেছি না যে লিফটটা এরকম করতেছে কেন, লিফটটা বাড়াবাড়ি করতেছে কেন। তো আমরা এখন চলে আসছি, এখন আমরা যাব গিয়ে চাবিটা নিব। চাবিটা না না সরি সরি সরি, চাবিটা নিতে হবে আমাদেরকে। ও চাবিটা নিয়ে আসি টেবিল থেকে। টেবিল কোথায়? হ্যাঁ এখানে টেবিল আছে, টেবিলটা নিয়ে আসি। টেবিলটা নিয়ে আমাদেরকে উপরে যাইতে হবে, উপরে গিয়ে ওই রুমের ওই তালাটা খুলতে হবে, না খুললে কিন্তু আমাদের যাইতে পারবো না। তো তালাটা খুলে নেই, এই এই তো। বাট এখন উপরে যাইতে হবে, উপরে কি আছে? উপরে একবারে ইজি নাকি? উপরে কি থাকতে পারে আমি তো ওইটা চিন্তা করতেছি। এত উপরে যা সম্ভবত কি আছে ভাই, ওই দেখেন আরম্ভ হয়ে গেছে ওর, কিন্তু ও আরম্ভ হয়ে গেছে আস্তে আস্তে। এই দেখেন ওর হাসিটা শুনেন, হাসিটা কিরকম ভয়ঙ্কর। বাট আমি এখানে স্টপ হয়ে দাঁড়াইয়ে আছি, বাট যাবো, চলেন যাই, দেখা যাবে কি হয় না হয়। একটা দরজা পেয়েছি আমরা, দরজাটাকে খুলতে হবে। হ্যাঁ দরজাটা খুলছি, খোলার পরে ভাই দরজাটা লেগে গেছে না, দরজাটা লেগে গেছে। এখানে একটি গড়ি আছে, একটি বই আছে, এই দরজাটা আছে। আচ্ছা এই দরজাটা খোলার পরে এখানে নিচে একটা বেবি আছে। ওকে বেবিটাকে দেখে কি করা যায়, এখান থেকে কি করবো বেবিটাকে? এখানে তো কিছুই নেই বেবিটাকে কিছু করার জন্য। ওকে বেবিটাকে নিলাম। আচ্ছা বেবিটাকে দেখেন কত কিউট লাগে না বেবিটাকে হাসার লগের সঙ্গে সঙ্গে, বাট একটু চোখগুলো একটু বড়, ওইটা বুঝতেছি। বাট আচ্ছা চলুন দেখা যাক কি হয়। বাট এখানে তো দরজা কোনোটাই খুলতেছে না, বাট একটা দরজা পাইছি, এটা খুলছে। এটা খোলার পরে আমি বেবিটাকে কি করবো ওইটা বুঝতেছি না, যে বেবিটাকে কোনো জায়গায় তৈব ওইটাও তো কোনো সিস্টেম নাই এখানে। বাট এখানে কই যাইতেছি আমি? রাস্তার সামনে আছে, এখানে আরেকটি দরজা আছে, ওইটা যাই। ওইটা যাওয়ার পরে ওই সামনের দরজাটা সম্ভবত খুলতে হবে, এ ওটা খুলতে হবে, ওটা না খুললে কিন্তু হবে না। এই বেবিটাকে ওইটা রাখতে হবে। ও বাবা, bye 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 bye, sorry sorry sorry, বেবিটাকে নিচে ফেলাই দিচ্ছি, I am sorry. তো আমরা বেবিটাকে এই দোলনার মধ্যে রাখবো। ওকে রাখি, রাখার পরে একটি গুঁড়া আসছে, গুঁড়াটাকে আমরা খেতে হবে, না হলে আমাদের মিশনটা কমপ্লিট হবে না। ওকে ওটা খেয়ে নিলাম। খাওয়ার খাওয়ার পরে এখন আমরা কি করবো, বেবিটাকে তো রাখছি ওইটার মধ্যে, বাট এখন তো কিছুই হইতেছে না। ওকে ওদিকে একটা দরজা আছে, ওইটা খুলি তো। ওকে এই তো আমরা আগের জায়গায় চলে আসছিলাম না? হ্যাঁ হ্যাঁ আগের জায়গায় চলে আসছি। এটা এটা দরজাটা লেগে গেছে, আবার যেতে হবে। হ্যাঁ বুঝতে পারছি, আবার যেতে হবে বেবিটাকে নিয়ে আগের জায়গায়। ওকে বেবিটাই নিলাম। তো এখন আমরা ফার্স্টে আগের জায়গায় যাই। এটা খুলে না, এটা খুলে না, আমরা শর্টে মেরে দিলাম মানে আমরা।
তো আমাদেরকে ফার্স্টে প্রথমে আগের জায়গায় যাইতে হবে, না হলে কিন্তু আমার মিশনটা কমপ্লিট হবে না। আর আপনারা যারা যারা লাইক করেন নাই সবাই কষ্ট করে একটু লাইক করে দেন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেন, এবং কমেন্ট বক্সে জানান আপনাদের নেক্সট ইয়ার কী ভিডিও চান। তো আমরা ফার্স্টে ওকে নিয়ে যাব। ওকে নিয়ে যে যাওয়ার পরে ওই জায়গায় আমরা কি করতে হবে ওইটা আমাদের খুঁজে বের করতে হবে যে ওই জায়গায় কি করা উচিত। বাট এখন আমরা কি করবো জানেন, এখন আমরা স্টিল now দোলনাতে রাখবো না, চিন্তা ভাবনা করতেছি, কারণ দোলনাতে রেখে কিছুই হয় নাই, সেজন্য দোলনাতে রাখবো না, ওকে নিয়ে ডিরেক্টলি চলে যাব ভিতরে, দেখি কি হয়। ওকে গেলাম, যাওয়ার পরে দেখি এ বেবি কই গেল ভাই? বেবি কিন্তু তাকার পরে ওদিকে সরে আসছে কিন্তু, তা সম্ভবত। ওকে ওর টিভি দেখছে যে আগে টিভির নিচে ছিল, এখন টিভির উপরে আছে। ওকে যাই ভাই, এখানে তো খালি টিভি আর টিভি। ও এখানে চারিদিকে টিভি আর টিভি। এ টিভির টিভির উপরে চোখ গেলে এরকম করে কেন? এ দেখেন দেখেন টিভি টিভির মুখে চাবো আমরা কই আসছি। তো গাইস আমরা বুঝতে পারছি এখন আমাদেরকে টিভির দিকে তাকাইলে হবে না, কারণ টিভির দিকে তাকাইলে আমাদেরকে আবার নিচে চলে আগের জায়গায় চলে আসবে, সেজন্য আমাদেরকে টিভির টিভির দিকে তাকাইতে পারবো না, সেজন্য আমাদেরকে টিভি টিভিটাকে এড়িয়ে যেতে হবে। এ এদিকে চারিদিকে টিভি আর টিভি, আমি কোন দিকে যাবো ওইটাই তো বুঝতেছি না। এরকম কটা, চারটা, পাঁচটা, ছয়, চারটা, আটটা, ভাই নিচেও টিভি লাগিয়ে রাখছে। চিন্তা করেন মিশনে কি করতেছে বুথে। এই বুথ কিন্তু ডেঞ্জারাস ভাই, ডেঞ্জার একটি বুথ। ওকে আমরা দরজা পেয়ে গেছি, দরজার দিকে ঢুকে দরজার ভিতরে টিভি গুলো আছে দেখেন। টিভি শেষ হইতেছে কি রে ভাই, টিভিটা শেষ হো। ওকে টিভি শেষ। ওকে এখন আমরা কি করব, এখন আমাদের কিন্তু ওকে আমরা আবারও জায়গায় চলে আসছি। এই ভাই টিভিটা দেখছেন কি করছে, হঠাৎ করে চলে আসছে, আমি তো ডর ভয় পেয়ে উঠছি। এখন আমরা এ বেবি বেবির মধ্যেও টিভি টিভি লাগাইল, এখন কি করবো দেখি বেবি, এ বেবিটাকেও মধ্যে টিভি লাগাইল, বেবি নিলে হবে না, তাহলে কি করা উচিত? ওকে আমরা ডিরেক্ট চলে যাই, একবার ডিরেক্ট গিয়ে দেখি হয়। ওকে চলে আসলাম। ওকে দরজাও বন্ধ হয়ে গেছে, এখন আমাদের আবার যেতে হবে নাকি? ও না না না, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে। বেবিটা চেয়ারে ছিল না কিন্তু, বেবিটা টিভির উপরে ছিল, চেয়ারে আসছে, তার মানে কিছু একটা হবে। ও দেখেন দেখেন সামনের সামনের গুলা ঘুরাইতেছে ভাই। ভাই রুমের ইয়ে কি অবস্থা ভাই, রুম ডিরেক্টলি ঘুরে যাইতেছে ভাই। চিন্তা করেন ভূতের কি করতেছে দেখেন, ডাইরেক্ট রুমটা রুমটা ডাইরেক্ট উল্টে লিছে ভাই, দেখছেন কি করতেছে ভাই, কি একটা অবস্থা দেখেন রে ভাই। এখানে কি এদিক দিয়ে আবার দরজা খুলে রাখছে কি জন্য, তো এটা বুঝতেছি না, আগে যাইতেছে না তো কোনো কিছু এদিক দিয়ে। ও দাঁড়ান দাঁড়ান, আমাদেরকে উপরে নাইমা ওদিক দিয়ে যাইতে হবে যা সম্ভব। ভাই দেখছেন কি করছে ভাই, কই লইয়ে যাইতেছে আমারে ভাই, কই থেকে কই আনছে, আমি তো ওইটা চিন্তা করতেছি। ওকে দেখি আমরা কই আসছি আমরা। ওকে তো আমরা কই আসছি। ওকে আমাদেরকে এখন কি করতে হবে ওইটা দেখতে হবে আগে। তো ওকে এদিক দিয়ে দরজা আছে, এদিক দিয়ে ভিতরে ঢুকলাম, ঢুকার পরে আর কি আছে, আর কই দরজা, দরজা কই, এখানে আছে দরজা, এখানে তো তিনটি না, এদিক দিয়েও রাস্তা ভাই, কত ছোট ছোট রাস্তা দেখেন। এটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হলো কেন, কি জন্য বন্ধ হলো?
কি জন্য আমি তো এটা বুঝতেছি না। এখানে কি আছে? না না না, এটা এটা কিন্তু আগে ছিল না, আগে এগুলো এগুলো এখন চেঞ্জ হয়েছে। ওকে, চেঞ্জ হয়েছে। এগুলো কি ভাই? এগুলো বলের মতো, এগুলো এগুলো বলের মতো জল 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 করে, চোখের মতো, চোখের মতো। এই বেবিটা দেখেন তো আঁকতে আঁকতে লাল লাল চোখগুলা হয়ে যায় না, সেই চোখের মতো। ওকে, এগুলো বাদ দেন, আমরা এখন কু মিশনটা কমপ্লিট করতে হবে।
Dark corridors he chased her.
ভাই রে ভাই, এ দেখেন বেবির বেবির ওর আগের আগের রূপে চলে আসে, আগের গুলা বলতেছে আমারে। ভাই ওর চোখগুলো দেখতেছেন আপনারা? চোখগুলা কত ভয়ঙ্কর।
Round and round
এই দেখেন, এই দেখেন বেবিটাকে বেবিটাকে কিন্তু আশ্রয় করছে। এই বাচ্চাটার সঙ্গে বেবিটা যাইতেছিল, সেই সেখান থেকে ভূতটা এই বেবির মধ্যে আশ্রয় করছে। তো আমাদেরকে একে রক্ষা করতে হবে। এই দেখেন কিন্তু এই এই ডলের পিছনে কিন্তু ভূত ছিল, বুঝতে পারছেন? এরকম কিন্তু ও বয় বর করছিল বা আশ্রয় করছিল এই বাচ্চাটির মধ্যে। ও বাচ্চাটি কিন্তু গার্জেনডে ঘরে ঘরের মধ্যে রেখে গেছিল ওর গার্জেনের কাছে, বলতে আর কি ওর বুয়ার কাছে। সে বুয়াটা ওকে রাইকা ঘুমাইতে গেছিল, সেই জন্য সেই ঘুমানির মধ্যে ওই ডলটা ওরে আইসা বর করে, ওর মধ্যে আত্মাটা আসে, আইসা বর করে। তো এই বাচ্চাটাকে আমরা আত্মার মধ্যে, আত্মা থেকে বের করতে হবে এবং ওকে রক্ষা করতে হবে, কারণ ওর সামনে অনেক বিপদ আছে। সেজন্য আমাদেরকে ওকে আর কি ওর রুমটা খুঁজে বের করতে হবে। ওই রুমটা কোন জায়গায় আছে? এখানে তো কোনো দরজাই খুলতেছে না, আমি বুঝবো কোনটা কোনটায় আছে ওর রুমটা, সেটাই তো বুঝতেছি না আমি এখন। ওর রুমটা কোন দিকে ওইটা তো বুঝতেছি না। এদিকে তো সবগুলোই বন্ধ। এই দরজাটা আছে, এই দরজাটা ঢুকি না, এই দরজাটা তো আগেও ঢুকছিলাম আমি একবার, কারণ এই দরজায় আমি ঢুকিয়ে আমি ওইদিকে বেরো গেছি। এই দেখেন খেলনা সবকিছু পালা তো এই দরজা পেয়েছি, এই দরজার ভিতর দিয়ে ঢুকলাম, ঢুকে আমরা কই যাব? এখানে একটা দরজা আছে, দরজাটা ভেঙে গেছে দেখেন, কিন্তু দরজাটা ডিরেক্ট ভেঙে গেছে। দরজাটা ঢুকছি, এখন আমরা কই যাব ওইটা চিন্তা করতে হবে। এখানে আসি, এখানে গেলাম, গিয়ে এই দেখেন বেবিটা ঘুরতেছে, তার মানে এখানে কিছু একটা হবে। দেখেন কত স্পিডে ঘুরতেছে ভাই, ভাই দেখতেছেন কত স্পিডে ঘুরতেছে ভাই, মারাত্মক লেভেল ভাই। এরকম ঘুরাইস না ভাই, ও বাচ্চা কিন্তু রে ভাই, তো মাথা ঘুরাইবে। ভাই আমার জানে তরপর তরপর করতেছে। দেখছেন কিভাবে ভূতটি এসে আমার উপরে জাপ দিছে। ওরা কিন্তু দেখছি কোদিকে ভূতটি আইসা আমার ডিরেক্টলি আগে জাপ দিছে। দেখেন আমাদেরকে কই নিয়ে আসছে। এখানে আমাদেরকে বেবিটার এই দোলনার মধ্যে রাখতে হবে নাকি? হ্যাঁ, দোলনার রাখতে হবে। এ ভাই কই লইয়া যাচ্ছে ভাই? এ ভাই কই লইয়া যায় আমারে ভাই? বেবিটারে বাঁচাইতে হবে তো আমারে ভাই। ভাই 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 এরকম করতেছে কেন? এরকম করতেছে কেন? বেবিটাকে আবার আসি, বেবিটাকে আবার নিয়ে জায়গায় তো রাখতে হবে যা সম্ভবত। হ্যাঁ রাখতে হবে, রাখতে হবে আগে। ওকে এক কাজ করি, এখন আর দোলনায় রাখবো না, এখন পিছনে ফেলে দেই ওকে, দেখি তো কি হয়। ওকে বেবিটাকে পিছনে ফেলে দিলাম।
দেখি কি হয় না হয়। ও, আর এর এর দোলনার মধ্যে একটি কাজ করি, দোলনার মধ্যে একটি ডল রাখি, ডল রাখলে দেখি কি হয়। কারণ বেবির সাথে ও যে যেরকম করছে ডলের সাথে কিন্তু সে সেরকম করতে পারবে না, কারণ ডল কিন্তু বস্তু, তার কোনো প্রাণ নেই। ওকে রাখি তো, ওকে রাখলাম, দেখি ডল, এ এদিকে রাস্তা চলে আসছে। তো চলুন, হে পিছনেরটা বাদ দিন, আগে আমরা রাস্তা দিয়ে চলে যাই। রাস্তা দিয়ে গিয়ে দেখি আমাদের বেবিটা কই আছে বা ওর রুমটা কোন দিকে আছে, ওইটা বুঝতে হবে। বা এখন যে বেবি বেবিগুলা, বা এটা কি ভাই, কিছু একটা ছবির মধ্যে ঢুকছে ভাই, কিছু একটা ছবির মধ্যে ঢুকে ঢুকে ফেলছে ভাই, বুঝতেছেন কি একটা ভয়ঙ্কর জিনিস, এটা একটি ছবির মধ্যে ঢুকে গেছে। এটা কি ওইটাই বুঝতেছি, এটা কি? এখানে নিচে কি আছে? নিচে দেখেন আরো পুতুল আছে কয়েকটা, এটা তন্ত্রমন্ত্রের পুতুল আছে বিভিন্ন, দেখেন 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 কতগুলো আছে। ওকে ওকে ফার্স্টে আমাদেরকে তিনটা রুম আছে, তিনটা রুমের মধ্যে একটা রুম খুলতে হবে। এটা খুলে নাই, দুইটার মধ্যে একটাই খুলে নাই। ওকে একটা খুলছে। এখানে ডিরেক্টলি নিচে রাস্তা আছে, ওকে নিচে যাই, নিচে গেলাম, গিয়ে দরজা এটা খুল দি, এটা খুলে যাই তো ভিতরে দেখি কি কি হয়েছে। এখানে কি লিফট আছে না? এই এই bye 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 bye, ও কিন্তু আবার চলে আসছে। বাগতে হবে বাগতে হবে বাগতে হবে। ওর ওর হাতে কিন্তু ধরা খাইলে কিন্তু বিশাল বিশাল সমস্যা। ওকে ওকে যাই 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 যাই, বাঘ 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 বাঘ। ভাই এদিকে রাস্তা বন্ধ করে ফেলছে, চিন্তা করেন কি অবস্থা ভাই। ওর চেহারাটা দেখেন, চেহারাটা দেখতে কি একটা ভয়ঙ্কর রে ভাই, কি বলবো আমি। ও আসতেছে আমাদের ধরার জন্য, বাট আমাদের রাস্তা কই, কোন দিকে রাস্তা? এদিকে আইছি। ওকে এদিকে কই রাস্তাটা, কই রাস্তা, কই রাস্তা, কই রাস্তা, কই রাস্তা, কই? ভাই এগুলো তো ভয়ঙ্কর কেন রে ভাই, বুকে ডর ডর চলে আসে রে ভাই, একটু ভয়ঙ্কর কেন। ওকে যাই তো, ওকে ওইটা ওইটা খুলি, খুলে আবার যাই, আবার কোন দিকে যাব? ও উপরে যাই, উপরে যাই, হ্যাঁ বুঝতে পারছি। ও না না, আমার পিছনে পিছনে কিন্তু ভূতটা ছিল, মানে ওর। ওকে ওকে বাইচা গেছে, বাইচা গেছে ভাই, ভাই বাইচা গেছি ভাই। ও কিন্তু দরজা কিন্তু তাবড়াইতেছে, দরজা ভাঙার জন্য ভাই। ভাই আমাকে খুব খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে ভাগতে হবে, যে যে কোনো অবস্থায় খুব তাড়াতাড়ি ভাগতে হবে। কোনটা জিয়ে যাব ভাই, আবারও চলে আসছে রে ভাই, হবে না, আবার পারলাম না, দুইটা দুই দুইবার কিন্তু পারি নাই, সম্ভব না, সম্ভব। এবার কিন্তু পারতে হবে, না হলে কিন্তু ভূতটা আমাকে খেয়ে ফেলবে, আমার সাথে সাথে বাচ্চাকেও খেয়ে ফেলবে, বুঝতে পারছি। এখন তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই ভাই, তাড়াতাড়ি যা রে ভাই, দরজা লাগা, দরজা লাগা তো। ওকে বাইচা গেছি এখান থেকে। ও আপাতত আপাতত কিছু সময় লাগে বাঁচছি, তো বেশি সময় লাগে বাঁচতে পারবো না, কারণ ও দরজার বাইরে, দরজা যদি ভেঙে ফেলে তাইলে আমাকে খেয়ে নিবে। ওইটা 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 খুলি। ওকে ওকে রুম পেয়ে গেছি আমরা। রুম পেলে হবে না, আমাদেরকে এখান থেকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে। ওকে এটার মধ্যে যাইতে হবে। ওকে দরজা দরজা লেগে ভাইয়ে কই এসছি, এখানে কই ঢুকবো? এখানে এখানে ভিতরে ঢুকে থাকতে হবে। দেখেন রুম কিন্তু পুরো স্বাভাবিক হয়ে গেছে। ও বুঝছে আমি চলে গেছি ভূতটা, কিন্তু আমি যাই নাই। এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তায় আমি নিচে চলে যাবো, দেখি কি হয়। ও নিচে চলে যাই, নিচে গিয়ে দেখি কই যাই আমি। ওকে এই রুমের মধ্যে পড়ছি, রুমের মধ্যে বাট বেবি আসছে।
ভাই আমার বেবি থেকে নিচে ছোট ছোট দেখাইতেছে, এটা কি জন্য? বেবিটা দেখাইতেছে খুব বড়, এখানে পেট যাইতেছে, পেট থেকেও লাগতেছে আমি ছোট। সম্ভবত বেবি ওর মধ্যে বর করছে। দেখেন কই আসছি আমি ভাই, এটা কই ভাই? বেবিটা কিন্তু চোখ লাল, বেবি আমার ধরার জন্য আসতেছে। বাট ভাই আমার বাঁচতে হবে, বাঁচতে হবে। যদি যদি ব্যাগে বাঁচতে পারি তাহলে বেবি বেঁচে যাবে এখান থেকে। যদি আমি এখান থেকে বাঁচতে পারি, বাঁচতে চলে যাইতে পারি ওই সাইডে, তাহলে কিন্তু বেবি বাঁচবে। আর যদি আমি যাইতে পারি না, ধরে ফেললে তাইলে কিন্তু শেষ। একবার একবার চান্স কিন্তু একবারে, দুইবার না বেবি, একবার চান্স। ওকে, আমার ডলটা কিন্তু আমার রাস্তা দেখাইতেছে কই যাবো। ওকে, এখানে চলে যাচ্ছি, এখানের মধ্যে ট্রাপ দিই বাইক বাঘ। ওকে গাইজ, আমরা কিন্তু মিশনটা কমপ্লিট করে ফেলেছি অলরেডি, কিন্তু মিশনটা কমপ্লিট করা শেষ। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা লাইক করেন নাই সবাই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো ভালো থাকবেন।